এটাই তো হওয়া উচিত কারণ নতুন কিছু একটা করা দরকার ভাবে হচ্ছে আমি আলম ভাইকে বলেছি এটাও বলেছি যে আপনার লাইফে প্রেম ভালোবাসা বিয়ে এই ধরনের জিনিসগুলো থেকে দূরে থাকেন কাজে ফোকাস দেন কাজটাকে আপনার কাছে যতগুলো মেয়ে আসবে নতুন আমরা তো হচ্ছে মিডিয়া পারসন পুরনো আমাদের কথা বলে লাভ নেই যারা নতুনটা আসবে তারা আপনাকে ইউজ করবে সো এদের হচ্ছে মেন্টালিটি থাকবে অন্যরকম ভাইরাল হওয়ার দান দা ইন্টেনশন এছাড়া আর কিছুই না সো কাজের মানুষগুলো আলাদা কাজ করেন আর বিয়ে করলে মিডিয়া পারসনকে বিয়ে করেন না এটা আমার একটা অনুরোধ থাকবে কারণ হচ্ছে আপনিও মিডিয়াতে আছেন সেও মিডিয়াতে আছে যেমন আমিও রিলেশন করেছি আপনারা অবশ্যই জানেন যে আমার হচ্ছে হিরো ছিল যে আপনার নদী তার সাথে আমার রিলেশন ছিল তার সাথে আমার সম্পর্ক টিকে নাই কেন টিকে নাই কারণ হচ্ছে ওই যে দুজনই একই জায়গায় আছি মেন্টালিটি হচ্ছে নেগেটিভ আমাদের মিডিয়া পারসনদের মেন্টালিটি খুবই নেগেটিভ কেউ কারো ভালো চায় না কিছু চায় না এই নিয়ে কোনো সংসা না কিছুই টিকবে না তো আমি চাই হিরো আলম ভাইকে বলবো আপনি যদি কখনো বিয়ে করেন বা কিছু সেটা পরের হিসাব করেন বাট হচ্ছে মিডিয়ার বাইরে করবেন এটা আমার আপনার কাছে একটা রিকোয়েস্ট অ্যান্ড আপনি কাজ করেন মেয়ে যাদেরকে নিয়ে আসবেন তাদের নিয়ে কাজ করেন আপনি যদি প্রেম ভালোবাসে আপনি যদি ইনভলভ হয়ে যান তাহলে হচ্ছে আপনি 재미ensive uta utakor filtrate Digital Wild